আসসালামু আলাইকুম, আমি স্বপন বলছি অনলাইন ভিডিওর পক্ষ থেকে। আজ আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে আপনার নিজের নাম্বার গোপন করে ইন্টারনেটের মাধ্যমে যে কোনো নাম্বারে কথা বলবেন। যে কোনো নাম্বারে কথা বলবেন, কিন্তু আপনার নাম্বার সেখানে শো করবে না। তো শুরু করা যাক। প্রথমেই আমরা প্লে স্টোরে যাব একটি সফটওয়্যার ডাউনলোড করার জন্য। যাচ্ছি, তো দেখা যাক। চলে আসছি প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করব কিউ, ডাল কিউ। এই দেখুন, ডাল Q free call free texting. Okay, তো আমরা সফটওয়্যারটা ইনস্টল করে নেব। আমার অলরেডি ইনস্টল করা আছে, তো ইনস্টল করার দরকার নেই। আমি ওপেন করছি, আপনারা ইনস্টল করে তারপর ওপেন করবেন। ওকে, ওপেন হচ্ছে। দেখুন ওপেন হচ্ছে। আমার অলরেডি লগ ইন করা, তো আমি এটাকে লগ আউট করে তারপর আবার নতুন করে লগ ইন করা দেখাবো আপনাদের। এখান থেকে আমি সব হিস্টোরি ক্লিয়ার করে দিচ্ছি, সব ডাটা। তো ক্লিয়ার করে দেওয়ার পরে আবার আমি জায়গায় চলে আসছি। তো এবার দেখুন ওপেন করছি। ওপেন করার পর আপনাকে সাইন ইন করতে বলবে। তো আপনারা যারা পারেন তো ভালো, যারা আমার টিউটোরিয়ালটা শুধুমাত্র যারা না জানে তাদের জন্য। আসছে। তো আমার ফোনটা একটু স্লো, যার কারণে একটু দেরি হচ্ছে। ওকে, দেখুন চলে এসছে। এখানে দেখুন ফ্রি কল, এখানে সাইন আপ আছে, লগ ইন আছে। তো সাইন আপ কীভাবে করবেন? ওকে, দেখুন এখানে আমার নাম্বার অলরেডি চলে আসছে। তো এখানে আপনার নাম্বার নাও থাকতে পারে, তো এখানে আপনার নাম্বারটা দিবেন, দেওয়ার পরে এখানে কন্টিনিউ করবেন। সরি, এখানে নাম্বার 0 ছাড়া দিতে হবে। ওকে, কন্টিনিউ করার পরে দেখুন লগ ইন। তো অলরেডি একটা ভেরিফিকেশন মেসেজ আসবে, ভেরিফিকেশন কোডটা অটোমেটিক এসে লগ ইন হয়ে যাবে, আপনাকে কিছু করতে হবে না, এটা অটোমেটিক্যালি হবে। তো তারপর আসছে, অপেক্ষা করবেন। এটা আপনার 100% কাজে দেবে, কাজ হবেই হবে। তো ওয়েট করুন, এখন মেসেজ আসবে একটি, ওয়েট ওয়েট। তো 30 সেকেন্ডের মতো সময় নিতে পারে।
আমার মেসেজটা আসতে একটু দেরি করতেছে, তো যাই হোক, তো আপনাদের এত দেরি হবে না আশা করি। সরি, আমি এই নাম্বারে অলরেডি লগ ইন করা আছে, মানে অ্যাকাউন্ট খোলা আছে, যার কারণে হচ্ছে না আর কি, এত দেরি হওয়ার কারণ। তো আপনারা মানে আমি যেই নিয়মটা দেখালাম এই নিয়মে আপনারা লগ ইন করে নেবেন, সাইন আপ করে নেবেন। তো আমি একবার লগ ইন করব যে আইডিটা আমার আছে সেটা দিয়ে। তো চলুন এখানে নাম্বারটা দিচ্ছি, ওকে কন্টিনিউ। দেখুন এবারে দেরি হবে না। দেখুন মেসেজ চলে আসছে।
তো এখানে যে অ্যাক্সেস কোডটা আছে সেটা আমি দিয়ে দেব। তো অ্যাক্সেস কোডটা এখানে দিতে হয়নি, অটোমেটিক ওরা নিয়ে নিয়েছে। তো যাই হোক, এখানে দেখুন কন্ট্যাক্টের সিরিয়ালে কন্ট্যাক্ট আছে, মেসেজিং করতে পারবেন, কল তো আছেই। কন্ট্যাক্ট এখানে দেখুন আমার ক্রেডিট আছে, এখানে 12 ক্রেডিট আছে। তো আমি যদি কল করি বাংলাদেশের ক্ষেত্রে প্রতি মিনিটে আমার 2 ক্রেডিট করে কাটবে। তো এই ক্রেডিটগুলো আমি পাবো কোথায়? তো এই যে দেখুন এখানে লেখা আছে গেট ফ্রি ক্রেডিট, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে এখানে দেখেন বিভিন্ন অপশন আছে ক্রেডিটের জন্য। ক্রেডিটের জন্য বিভিন্ন অপশন আছে। Which video, এখানে ভিডিও দেখলে আপনি ক্রেডিট পাবেন, কমপ্লিট অফার। এই যে এখানে দেখুন ডেইলি চেক ইন, তো এখানে যদি আপনি যান, এখানে গেলে যে প্রতিদিন চেক করলে আপনি প্রতিদিন এখানে 1 ক্রেডিট করে পাবেন, প্রতিদিন 1 ক্রেডিট পাবেন। তো দেখুন যে আমার 12 আছে, 13 হয়ে যাবে। যে দেখুন আমার 1 ক্রেডিট অলরেডি চলে আসছে। তো এই যে এখানে দেখুন ফেসবুকে যদি আমি এই সফটওয়্যারটা লিঙ্কটা পোস্ট করি, তো এখান থেকেও আমাকে ক্রেডিট দিবে। তো দেখুন এই দেখুন শেয়ার করলাম। তো শেয়ার করার জন্য আমাকে ক্রেডিট দিবে। তো পোস্ট পাবলিশ হয়ে গেছে। তো এই যে আরেকটা জিনিস দেখুন, I am feeling lucky, মানে আমি ফিল করতেছি আমি লাকি। তো এখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে 1 ক্রেডিট পাবেন। এবার দেখুন thanks, এবার দেখুন আমার 12 ক্রেডিট ছিল, 16 ক্রেডিট হয়ে গেছে। তো আপনি কল করবেন কিভাবে? এই যে আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি আমি, সেটা হলো যেখানে ডেইলি লটারি। তো ডেইলি লটারিতে যদি আপনি ক্লিক করেন, এখানে লটারি আছে, you may be winner. তো চেক, আমি আগে টিকিট একটা নিয়ে রাখছিলাম, তো যাই হোক এটা চেক করতে বলতেছে।
এখানে আমাকে প্রাইস দিছে 5 ক্রেডিট। তো আপনাদের কল করাটা দেখাইনি আমি। আমি যদি সফটওয়্যারটা ইনস্টল করি তাহলে আমাকে ক্রেডিট দেবে। তো আপাতত আমি করতেছি না, যেহেতু টিউটোরিয়াল অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো এটা আমি ফেসবুকে পোস্ট করতেছি। Wait please, okay share. এভাবে প্রতিদিন আপনি এখান থেকে ক্রেডিট পাবেন। তো এই যে যেটা লটারির কথা আমি দেখাতে চাইছিলাম, সেই লটারিটা এই যে এখানে দেখেন ক্রেডিট রিকোয়ার্ড 3, মানে আপনি একটি লটারির টিকিট কেনার জন্য 3 ক্রেডিট আপনার কাটবে। সেটা পরবর্তী দিন আপনি ওই লটারি টিকিটে তার চেয়ে 1000 ক্রেডিট পর্যন্ত পেতে পারেন ওই একটা লটারির থেকে। তো যাই হোক, আমি একটা লটারি নিচ্ছি। তো এই গো দিয়ে রাখলাম, ব্যাস একটি টিকিট আমাকে দেওয়া হলো আমার অ্যাকাউন্ট থেকে 3 ক্রেডিট কাটার পর। তো যাই হোক, এবার আপনাদের দেখাচ্ছি আমি। দেখেন 20 ক্রেডিট হয়ে গেছে। তো দেখছি আপনারা কিভাবে কল করবেন, আমি কল করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে আপনাকে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি কোন কান্ট্রিতে ফোন করতে চাচ্ছেন সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করছি। তো তারপরে এখানে নাম্বার দিতে হবে। তো নাম্বার আমি যেটা দেব সেটা দেখুন আমি একটা নাম্বারে কল দিচ্ছি, 1685702074। ওকে, আমি এই নাম্বারে কল দেব। তো এই নাম্বারে যদি আমি কল দিই তাহলে দেখুন পার মিনিট 2 ক্রেডিট করে কাটবে। ওকে, এখন এখানে আমার আইডি আছে কোনটা, NEY। আমি যদি এই নাম্বার দেই তাহলে এই নাম্বার সিলেক্ট করি, তাহলে যেই নাম্বারে আমি কল দেব সেই নাম্বারে সে তার কাছে গিয়ে এই নাম্বারটা শো করবে। আর যদি এটা দেই তাহলে তার কাছে গিয়ে এই নাম্বারটা শো করবে। যদি এনি মাউস কল দিই তাহলে কি হবে, নাম্বার শো করবে না, এক একবার এক এক নাম্বার শো করবে। দেখুন যে মোবাইলটাতে কল দিচ্ছি সেই মোবাইলটা এই মুহূর্তে আমার হাতে। তো আপনাদের আমি দেখাচ্ছি যেটা, দেখুন কলটা কিভাবে আসতেছে। তো আমি আপনাদের ক্যামেরা ওপেন করে দেখাচ্ছি। দেখুন এখানে কি নাম্বারটা শো করতেছে। দেখুন সবগুলো এই নাম্বারে কল করতেছে, ঠিক আছে। তো দেখুন আবার কল আসছে। এবারে দেখুন কোন নাম্বারটা আসছে। দেখুন নির্দিষ্ট কোনো নাম্বার আসবে না, তো এক একবার এক এক নাম্বার ঘুরে ফিরে আসবে। তো এভাবে আপনি কথা বলতে পারবেন, প্রতি মিনিটে 2 ক্রেডিট করে কাটবে। ওকে, তো ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। Thank you.